তো আজকে একটা গোল্ডেন নেকলেস নিয়ে এসেছি যে, হ্যাঁ এই নেকলেসটা এর ভিতরে ভাজিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এখন তোমাদের কাজ হচ্ছে এই নেকলেসটা এর ভিতর থেকে বের করা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এখন সর্বপ্রথম আমার পালা। আরে আমি এটা কি পেলাম? এটা তো মাত্র তরমুজের একটা খোসা মাত্র।
আরে এটা মাত্র খোসা না, এই নাও বড় একটা জুস, এটার মানে এটাই ছিল।
ওয়াও, এত বড় একটা জুস, এটা তো আমি একাই খেয়ে শেষ করবো, এটা কাউকেও দিব না। ওয়াও, এটা তো অনেক সুস্বাদু লাগতেছে। ওয়াও, তো এখন এখানে চলে এসেছি আমি সব গোল্ড নিয়ে নেবো এবার। আরে আমি হাতড়াচ্ছি, আরে এটা কি পেলাম? এটা তো বন্দুক।
এই বন্দুকটাতে তুমি যাকে খুশি তাকেই মারতে পারবে।
ওয়াও, তাই নাকি? আমি তো এতদিন ধরে এটা চাচ্ছিলাম, কিছু লোকদের আমার অনেক পুরনো প্রতিশোধ নেওয়া বাকি আছে। তো এখন এই তোমাদের ভিজিয়ে দেবো সবাইদেরকে, এই তোমরা কেউ বাঁচতে পারবে না আমার হাত থেকে, সবাইকে ভিজিয়ে দেবো সবাইকে।
তো এখন এখানে আমার পালা, আমি উঠাচ্ছি। আরে গোল তো উঠলো না, কিন্তু এটা কি উঠলো? আরে এটা তো দেখে সানস্ক্রিন মনে হচ্ছে, কিন্তু আমি এটাতে কি করবো? আরে এটা সানস্ক্রিন না বোকা, এটা ফর্সা হওয়ার ক্রিম। কিন্তু আমি তো মোটামুটি ভালোই ফর্সা আছি, আমি এটাতে কি করবো? এটা কি তোমাদের লাগবে নাকি? তোমরা নাও।
আরে হ্যাঁ হ্যাঁ, thank you thank you. তো এখন হচ্ছে আমার পালা, তো আমি ভেতরে দিয়ে চেষ্টা করি, দেখা যাক গোলটা পাই নাকি। আরে আমি তো কিছুই পেলাম না।
তাহলে ক্রিম খাও।
তো এখন হচ্ছে আমার পালা, আমি তো গোল্ডের চেনটা নিয়েই থাকবো। আরে হ্যাঁ, আরে এটা কি? এটা মাত্র কাঠি উঠলি, এটার আবার কি কাজ? আমি মাত্র কাঠি পেলাম, এই তোমরা হাসাহাসি করো না।
আরে এই দেখো, এই কাঠির মানে হচ্ছে এত বড় কাবাব, তুমি একা খেয়ে শেষ করতে পারবে? হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই পারবো, আমি কি এদেরকে দিব নাকি? আমি একাই খাবো।
তো আজকে দিনে আমাদের লাস্ট কম্পিটিটর, তুমি কি পারবে? হ্যাঁ তো দেখা যাচ্ছে, কিন্তু চেষ্টা করতে।
হ্যাঁ নিশ্চয়ই পারবো। আরে আমার হাতের ভেতর কি আসতেছে? আরে আরে আমি গোল্ড পেয়ে গেছি। আরে আরে শোনো, অনেক সুন্দর, আমি গোল্ড পেয়ে গেছি। Like and subscribe for more videos.